মাম চলো, চলে এসছি। ইনু চলো
চলো চলে এসেছি, এদের একটুখানি ভেতরে, অসুবিধে নেই। মা ইনায়াকে নিয়ে আগে এলো, ওকে নিয়ে আগে যাও, আমরা আস্তে আস্তে ব্যাগপত্র নিয়ে আসছি।
চলো।
Good afternoon everyone and welcome back to a new vlog. আজকে ভ্লগটা একটু লেটে স্টার্ট হচ্ছে, দেখতেই পাচ্ছ আমরা রেডি, আর ঈদের জামা পরে আমি রেডি, ইনায়াকে রেডি করে দিয়েছি। আজকে যাচ্ছি আমরা ছোট মাসির বাড়িতে, আমি, মা, জামান, ইনায়া, আর ওই দিক থেকে রনি যাবে, তবে রনি আমাদের সাথে যাচ্ছে না, ও বললো দুটো পেশেন্ট আছে দেখে তারপরে যাবে। তাহলে ঠিক আছে চলো আমরা যাচ্ছি, গাড়িও চলে এসেছে। ইনায়া এখন ভাবছে ওকে রেখে যাচ্ছি আমরা, সবকিছু প্যাক, বাট যাচ্ছি আমরা একদিনের জন্য, বাট লাগেজ হয়ে গেছে অনেক কিছু। বাচ্চাকে নিয়ে গেলে তো বুঝতে পারছি ও সমস্ত জিনিসটা আমাকে গুছিয়ে নিয়ে যেতে হচ্ছে, মেডিসিন থেকে শুরু করে যাবতীয় মানে বালিশটা পর্যন্ত নিয়ে যেতে হচ্ছে। গাড়ি
তুমি যে এতগুলো ব্যাগ নিয়েছো, ছোট মাসি দেখে তো ভাববে এরা কতদিনের ভিসা।
কতদিনের জন্য এসছে? একদিনের জন্য, এক রাতের জন্য।
ওই তো গাড়ি চলে এসছে না
হ্যাঁ
বাবা? এখানে এই এখনো বাবার কাছে এখানে কতগুলো ব্যাগ বলো তো?
হ্যাঁ, ওর মধ্যে ফল টল আছে সব, মিষ্টিটা শুধু নিয়ে নিতে হবে।
গাড়ির ভিতরটা এত গরম, মানে ভিতর মনে হচ্ছে সিদ্ধ হয়ে যাবে, ডিম বয়েল হয়ে যাওয়ার মতো অবস্থা আমাদের।
সেদ্ধ হয়ে যাবে।
যাক ফাইনালি গাড়ি ছাড়লো।
যাই হোক চলো ফাইনালি আমরা গাড়িতে বসে পড়েছি। ইনায়া চুপচাপ, ও একটু পরেই ঘুমিয়ে পড়বে। আর মাঝ রাস্তায় কোনোয়ায় গিয়ে শুধু মিষ্টিটা নিয়ে নিতে হবে, যেমন বুঝলে।
ওই সামনে আমাকে বলো কিন্তু কোথায় মিষ্টি নিতে হবে।
হ্যাঁ মিষ্টি, একটু কোল্ড ড্রিঙ্কস নাকি?
তরমুজ নিলাম।
হ্যাঁ তরমুজ দিয়েছে বাবা, বাবা ফল ওই তরমুজ দিয়ে দিয়েছে, আর শুধু মিষ্টি কোল্ড ড্রিঙ্কস নিলেই হয়ে যাবে।
আজকে এত ভিড় কেন গো সাপি?
হাট হাট বুধবার হাট।
ও আজকে বুধবার, সেই জন্য দেখো কত ভিড়। আজকে হচ্ছে চাঁচলের সাপ্তাহিক হাট, তো এখানে প্রচুর ভিড়। এই ভিতরটা না সমস্ত হাটটা এই ভিতরেই বসে। এই জায়গায় একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে তোমার এ সমস্ত রোগের ওষুধ কিন্তু এই রাস্তার ধারে পাওয়া যায়। হ্যাঁ আমি যখনই দেখেছি সমস্ত রোগের ওষুধগুলো এই সাইডে পাওয়া যায়। ওই যে দেখো দেখো দাঁতের রোগের ওষুধ পাওয়া যাচ্ছে ওখানে।
আর মা বলছে এই যে তরমুজ, হ্যাঁ নেবে তাহলে আরো কিনে নাও তরমুজ। ছোট নানি বাড়ি, ছোট নানি বাড়ি, ছোট নানি বাড়ি যাচ্ছি ফার্স্ট টাইম।
ইনু কোথায় যাচ্ছে? হ্যাঁ ও কিন্তু এক্ষুনি ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ ইমোশনটা হচ্ছে না, ঘুমিয়ে যাবে ও। ছোট নানি বাড়ি মা,
এ আজকে টিপটা কে দিয়ে দিয়েছে? ঘেটে গেছে কেন?
নানিমা দিয়েছে, নানিমা দিয়েছে।
হ্যাঁ
তো ওটা ঠিক।
ঘেটে গেছে টিপটা।
ও নিশ্চয়ই এ করেছে হাত দিয়ে।
হুম, হাত দিয়ে করেছে, উপর হয়েছিল যে।
ও যা দুষ্টু হচ্ছে, একটু সুযোগ পেলেই মানে পাল্টি খেয়ে যাচ্ছে, হাতে মুখে নাক সব এক জায়গায় করে দিচ্ছে। কালকে রাত্রিবেলার ঘটনাটা তো মানে একটা সাংঘাতিক ঘটনা গেছে।
কি বলো, এটা কি হয়েছিল?
রাত্রিবেলা কি হয়েছে, আমি ঘুমিয়ে পড়েছি, জামালও ঘুমিয়ে পড়েছে, ও মিডিলে থেকে জেনারেলি। আর কি ও কি করে এখন ঘুমের মধ্যেই পাল্টি খেয়ে যায়, পাল্টি খেয়ে দুধ তুলে সেই দুধ নাকে মুখে চোখে চারিদিক মাথা টাথা সব ভিজিয়েছে। অনেকবার চেষ্টা করেছে ওঠার, পারেনি। এবার যখন পারছে না তখন উম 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 আমরা হঠাৎ করে ঘুমিয়ে গিয়ে দেখছি পুরো ওর মুখে টুকে নাকে দুধ ভর্তি।
এরম করেছে না, ওর পাশে যদি কেউ না থাকে তাহলে কি থেকে কি হতে পারে, মানে ও ঘুমালো ওর পাশে একজন বসে থাকতে হবে আমাদেরকে, জেগে বসে থাকতে।
জেগে বসে থাকতে হবে। মিনিস্টার ঘুমাচ্ছে, তাই তো?
মা আবার বলে ম্যাডাম।
ম্যাডাম ঘুমাচ্ছে, ম্যাডামের পাশে থাকতে হবে।
সাপি, এই যতটা রাস্তা খারাপ ছিল চাঁচল থেকে কত কিলোমিটার হবে এই যেটা সেটা খারাপ ছিল,
আসলাম যে খারাপটা, হ্যাঁ দু আড়াই কিলোমিটার।
মানে দু আড়াই কিলোমিটার রাস্তা আসতে গিয়ে না আমাদের একদম মাথা খারাপ হয়ে গেছে, এত বাজে। আমি মানে এরকম রাস্তার পাল্লায় বহুদিন পরে পড়লাম। তারপরে এখন এই যে ভালো রাস্তা শুরু হয়েছে, পুরোটাই ভালো নাকি সাপি এবার?
হুম,
হ্যাঁ হ্যাঁ,
যাক, আর কোনো টেনশন নেই। এই তো চিনতে পেরেছি, এটাই হচ্ছে সেই মিষ্টির দোকান। ওই যে রসগোল্লাটা দিয়ে দিন কুড়ি পিস। বাবা, এই যে মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। সাপি খোলো তো এটা, এটা খোলে এদিক দিয়ে ভিতরে নিয়ে নাও।
কোল্ড ড্রিঙ্কসটা কি নিতে ভুলে গেছিলে?
হ্যাঁ, তুমি তো না বললে আমি নিতামই না।
কোল্ড ড্রিঙ্কস না নিলে হয়, এই সময় ফল মিষ্টির সাথে কোল্ড ড্রিঙ্কসটা অ্যাড অন হবে বুঝলে, সব জায়গায়।
এক গরম
যেই গাড়ি বন্ধ হয়েছে, এসিটা অফ হয়ে যায়, তোমার মেয়ের কি কান্না,
সাথে সাথে। হ্যাঁ, কি রে মাম্মা,
সাথে সাথে।
পারবে না এখন থাকতে তো।
এসি ছাড়া কি সম্ভব নয় নাকি?
না
যেখানে এসি আছে ওখানে চল কুটুম বাড়ি।
আচ্ছা, এই এই যে রাস্তাটা হচ্ছে এটাই কি হাই রোড?
হ্যাঁ এটা,
এটা যাবে ওই ওই শামসির ওই দিকে গিয়ে কানেক্ট হবে তো?
হ্যাঁ সামসিতে।
এই রাস্তাটা,
না এটা না, এটা না, এটা তো এটা তো এটা তো কাঠিয়ার গিয়ে এটা বাইপাস, নতুন রাস্তা।
না, এটা এটা হাই রোড না, এটা নতুন রাস্তা তো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, এই রোডটা পুরো হয়ে গেলে তখন আরো ভালো হবে। কি সুন্দর হচ্ছে এটা, মানে সোজা এদিক দিয়ে এটা বিহার যাবে, তাই তো?
এটা বিহার যাবে।
যাক, তখন তো রাস্তা মানে অনেক শর্ট হয়ে যাবে এদিক দিয়ে, না অনেকটা কম হবে তো।
এই তো মেন রাস্তা ওদের দিকে ছিল এটা।
হুম, এই যে চলে এসেছি তুলসীহাটা। তুলসীহাটা থেকে রাইট সাইড নিলেই সামনেই ভবানীপুর। এই যে এই সাইড, এই ভিতরটাতে হচ্ছে তাব্বুদের বাড়ি। মাম্মাম চলো, চলে এসেছি। ইনু চলো। ও দিন, এই ব্যাগগুলো দিয়ে দিন, আসছে। সাবি ধরো তো, তাব্বু ধরো। তাব্বু আজকে সকাল সকাল বাড়ি চলে এসেছিল।
চলো চলো,
আপনি চলেন, আসছি আমরা।
ওকে নিয়ে চলো তুমি।
এটা নাও, এটা ধরো একটু, তারপরে নিচ্ছি। তুমি চাকাতে পারবে না তো? আজকে যেন গরমের লেভেলটা সত্যি বলছি, মালদা আসার পরে আজকের গরমটা সব থেকে বেশি। উফ, তাবু তুমি যখন বাড়ি এসেছিলে গরম লাগেনি?
আর ওই যে দু কিলোমিটার আড়াই কিলোমিটার ওদের রাস্তা, মানে কি বলবো একদম, কেউ যদি কেউ যদি খাবার খেয়ে আসে না, তার খাবার উঠে যাবে।
বাজে রে রানী কেমন পর্যন্ত। চলো চলে এসেছি, এদের একটুখানি ভেতরে, অসুবিধে নেই। মা ইনায়াকে নিয়ে আগে এলো, ওকে নিয়ে আগে যাও, আমরা আস্তে আস্তে ব্যাগপত্র নিয়ে আসছি।
চলো যাক, চলে এসেছি তাব্বুদের বাড়ি।
আসার সাথে সাথে তাবু দেখো না কি সুন্দর ড্রিঙ্কস দিচ্ছে, এটা কি দিয়ে বানিয়েছিস? খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে আমাদের welcome drinks আজকে। আমার মনে হয় এই রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করা উচিত, কারণ এটা পুরো মনে হচ্ছে যে আমি মোসম্বিরই জুস খাচ্ছি, কিন্তু এটাতে কটা মোসম্বি দিয়েছো এতগুলো বানাতে? একটাতেই এতগুলো হয়ে গেছে।
সাথে টাইম দিয়েছি, কাগজি লেবু, হালকা একটু লবণ।
আচ্ছা, হ্যাঁ, এর মানে দিয়ে সত্যি বলছি দারুণ হয়েছে খেতে। মানে গেস্ট আসলে এটা দিলে কিন্তু বলবে যে আমার মোসম্বিরই জুস দিয়েছে, তাই না?
দিয়েছে একদম। তুমি তাবে মা এসে ড্রেসটা ছেড়ে ফ্রেশ হলাম, ইনায়াকে খাইয়ে দিয়েছি, এবার আমরা খাবো। মাসি অনেক কিছু রান্না করেছে, দেখেই লোভ লাগছে। মানে ছোটবেলায় এই জিনিসগুলো মানে এসে হাত মুখ দিয়ে তাড়াতাড়ি করে খেতে বসতে হবে, যা যা রান্না হয়েছে ঠিক আছে ওই ফিলটাই পাচ্ছি।
কিন্তু ব্যাপারটা হচ্ছে বাড়িটা পুরো ফাঁকা লাগছে।
হ্যাঁ ফারাক নেই, রেজা নেই। চলে সেই ঘরে খাবো। মাসিকে আজকে বলেছিলাম যে আজকে আমরা মাছই খাবো, তাই আজকে সবকিছু থাক থাক সব।
মাছে ভাতে বাঙালি।
হ্যাঁ মাছে ভাতে বাঙালি। এই যে আজকে হয়েছে এখানটাতে ভাত, পাট শাক ভাজা, ভিন্ডি আলু ভাজা, এখানে বড়ি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর মাছের ডিমের এ তো এই ভাতগুলো পড়ে গেছে গো মা।
থাক থাক, ওটা থাক, ওটা আর কিছু করতে হবে না, পড়ে গেছে।
আর মাছের ডিমের বড় ভাজা।
ও এখনো মাছ ভাজা আছে, পাঁপড় আছে, তুমি তো কিছুই বললে না। এখনো মিষ্টি আছে।
হ্যাঁ মিষ্টি তো আছে। আর আমি খাওয়াটা স্টার্ট করবো, ভীষণ খিদে পেয়েছে।
খুব খিদে পেয়েছে তোমার আজকে? ওই এসে থেকে শুধু খাবে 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 করছে। টেস্টি।
দারুণ। এই যে পাঁপড়। খাওয়া দাওয়া তো খুব ভালোভাবে হলো, ওরে খাওয়া দাওয়া তো খুব ভালোভাবে হয়েছে। তারপরে এখন সবার মনে হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস খাবে, তাই তাব্বু সবাইকে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করছে।
আহা হা, শালি আমার কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে এবার। রনি ভাইও চলে এসছে। ভাই তুমি আগে একটা কাজ করো, আগে কোল্ড ড্রিঙ্কসটা খাও, তারপরে ভাত খেও।
ঠিক আছে,
আগে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নাও, আগে খিদে বাড়িয়ে নাও, আমাদের খাওয়া হয়ে গেছে, তারপর তুমি খেতে বসো।
বলো খুব টেস্টি কোল্ড ড্রিঙ্কস,
না না বলো কোল্ড ড্রিঙ্কসটা কেমন টেস্ট?
অসাধারণ। থামস আপ তো অসাধারণ,
না না তুমি তো থামস আপই খাও। কোল্ড ড্রিঙ্কসটা কেমন টেস্ট লাগলো?
দারুণ হয়েছে। সব থেকে ভালো ও দেখো ও অবাক হয়ে দেখছি যেটা করছে নাকি।
কি দারুণ হয়েছে কোল্ড ড্রিঙ্কসটা।
দারুণ দারুণ বানিয়েছিস কিন্তু তাব্বু, ধর
তারপর কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা ভালো বানিয়েছো।
কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু দারুণ বানিয়েছিস বুঝলি,
খুব সুন্দর রান্না হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর।
মানে ফুটিয়েছিস ভালো নাকি?
কষিয়েছিস ভালো করে।
না না এটা মিষ্টির ভাগটা বেশি হয়ে গেছে।
একটু রসিয়ে কষিয়ে ফ্রিজে দিয়ে তারপরে এ করে।
হ্যাঁ দিল। ও ইনুমা, ইনু সোনা, ও ইনু সোনা,
ও কোল্ড ড্রিঙ্কসই দেখছে।
মামা
ওই দেখো রনি মামা এক্ষুনি এসছে, দেখে অবাক হয়ে যাচ্ছে। ও মাম্মা, ওই হাঁচি,
এই দুটো গালে কি হলো? দুটো দুটো
ওই যে দুটো গালে, ওটা হচ্ছে এ দিয়ে বিউটি স্পট।
একটাই মশা
একটাই মশাই এ গালে খেয়ে হয়নি, ওই গালে গিয়ে খেয়েছে আবার।
আর দেখো এক ইঞ্চি এদিক ওদিক না।
তাই বলছি দেখো মেজারমেন্টটা দেখো, এখান থেকে এটা পুরো একদম ফিতে মাপলে সেম টু সেম হবে।
নিয়ে নে তোরা না, আমাকে তো ধরিয়ে আছিস, আমি কতদিন খাবো?
এই দুস্তু, এই দুস্তু ফুতলু, চলো গুরু গুরু করতে যাবো পার্কে।
চলো পার্কে যাবো মামা।
গুরু গুরু
ঘড়িতে এখন সাড়ে চারটে বাজে, আমরা সবাই মিলে বেরোচ্ছি। এখানে একটা পার্ক আছে, তো অনেকদিন ধরে আসি, যাবো যাবো করা হয় না। আজকে আমি চলো মা মাসিদেরকে নিয়ে একটু ঘুরে আসি। এই যে নাতনির সাথে সবাই মিলে একটু যাচ্ছি ঘুরতে।
কে যাচ্ছে পার্কে ঘুরতে? ইনু, ইনু কে যাচ্ছে?
হ্যাঁ ইনু,
ইনু।
ইনু যা ঘুম দিল নানু বাড়ি নানি বাড়ি এসে, কি বলবো। এই যে বড় মুখে বলে তো মামা আসছি আমরা একটু বেরো বেরো করে।
যা যা, তোরা খুব সুন্দর লাগছে।
বলো মামু আমি চলে আসছি, একটু বেরো বেরো করে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ যা।
কোন দিকে বসবো আমি?
ওখানে হবে তো থাকবো।
হবে না, এখানে আরামসে হয়ে যাবে। দেখেছো বুদ্ধি হয়নি? তুমি আগিয়ে বসো, তুমি আগিয়ে বসো একটু। না,
যাই হোক চলো, সবাই মনে যদি আনন্দ থাকে সুখ থাকে তাহলে অল্প জায়গাতেও কিন্তু হয়ে যায়।
আরে চলে এসো, চলে এসো, চলে এসো।
এখানেই বসবো, আমি সামনে বসে যাচ্ছি ওখানে।
আরে আরে এসো
টোটোতে তো আমরা উঠে গেছি, আর আজকে মানে ঠিক এরকম একটা ওয়েদার চাইছিলাম, আর রাস্তাটা এত সুন্দর ভিউ, সবই কেমন লাগছে বলো? হ্যাঁ মানে আজকে বিকালটা সত্যি আমরা প্রপার ভাবে উপভোগ করছি। এই রাস্তাটা একদম পুরোটাই ভালো বলছে।
আমরা এই জামানরা আবার এই স্কুলটা তো হ্যাঁ মহেন্দ্রপুর। হ্যাঁ হ্যাঁ। রনিরা বলছিল স্কুটি নেবে, বললাম না স্কুটি না, সবাই মিলে টোটোতে চল তাহলে গল্প করতে করতে যাবো।
ইনু, এই
ইনু ইনু আঙুল খাচ্ছে। যাক আমরা পৌঁছে গেছি গ্রামের মাঝে ছোট্টখাট্ট একটা সুন্দর পার্ক। এখানে অনুষ্ঠান টনুষ্ঠানও হয় বোধহয়। চলো ভেতরে চলো।
কই ইনু তো ঘুমিয়ে গেছে।
হ্যাঁ
ও মাম্মা তুমি ঘুমিয়ে গেলে নাকি?
ঘুমিয়ে পড়েছে। ও পাখাটা আছে।
এই যে পার্কের ভিতরে তো আমরা ঢুকে গেছি, এখানে বেশ ভালো ভালো জিনিস দেখার আছে।
ভাই বিয়ে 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 হচ্ছে কোথায় নিয়ে যাচ্ছে?
এখানে দেখো পালকি আছে। আচ্ছা ইনু তুমি তো পালকি আর দেখতে পাবে না, তো দেখে নাও কি আছে এর ভিতরে।
কোথায় বিয়ে দাদা?
বিয়ে কোথায় জিজ্ঞাসা করো।
বউকে জিজ্ঞেস করা হবে না।
বউ ভিতরে তো, বউ তো আছে ভিতরে।
এই টিকিট কই?
এ কোথায় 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 বিয়ে হচ্ছে রে, নিয়ে যাচ্ছে এটা?
টিকিট
যতই বড় হয়ে যায় মন তো বাচ্চাই আছে, তাই না? দিল তো বাচ্চা।
দিল তো বাচ্চা। হ্যাঁ,
হ্যাঁ, এটা তুলে নি। মারা ইনায়াকে নিয়ে গেছে, তোরা তোরা গোর যা পারিস কর, ইনায়াকে আমার কাছে দে, আমি ওকে নিয়ে বসি, কারণ ইনায়া এখন ঘুমোচ্ছে।
এদের যেমন বললো না যে দোলনায় উঠলে প্রচুর এ হয়, প্যালপিটেশন হয়, আমারও কিন্তু ফোবিয়া আছে হাইটে প্রচুর। আমি উপরে উঠলে আমার একদম ভিতরটা এরকম ঠান্ডা হয়ে যাবে, মনে হয় পড়ে যাবো এবার।
হ্যাঁ ও পড়ে যাবো, আমি মনে হচ্ছে পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো।
তো এমনি ভিতরটা খারাপ না, ওই দিকটাও এখনো আছে তো, ওই দিকটাও আছে।
হ্যাঁ যাবো চলো। মানে এখানে কি বলতো, বিকেল বেলা সবাই এসে বসে একটু গল্প গুজব করলাম, ঠিক আছে।
হ্যাঁ সেই জন্য ঠিক আছে।
প্রচুর কাজ
আরে গ্রামের ভেতরে কত ভালো হবে, ঠিকই আছে, জলের ব্যবস্থা আছে, সব আছে, বাথরুম আছে।
না এই সাইডটা, এই সাইডটা আবার এ আছে দেখছি, একটা পুকুর টাইপ আছে, এটা মনে হয় পার্কের বাইরে না?
এখানে ফটোশুট, দোলনায় কয়েকটা রিলসও বানালাম, ইভেন মায়ের আর মাসিরও বানিয়ে দিলাম। এগুলো ফর মেমোরি আমাদের জন্য থেকে যাবে। এখন যাচ্ছি ওই পার্টটাতে, দেখি ওই পার্টে কি আছে। এই যে আমরা এখন এই পার্কের এই পার্টটাতে এলাম, বাট ওয়েদারটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে বলো।
আচ্ছা আচ্ছা,
আমরা গরমের জন্য বেরোতে চাইছিলাম না, তবে এই যে ফ্যামিলি টাইম গুলো, সবাই একসাথে মজা, আড্ডা, ফান, এইগুলোই কিন্তু স্মৃতি হিসেবে থেকে যাবে।
হুম ভালো। মানে আমরা ছিলাম ওই দিকটাতে দোলনা বসেছিলাম, ওই দিক দিয়ে এই রাস্তাটা এসে এখন এদিকে একটা চলে গেছে, এইদিকে গেছে, মানে পার্কটা একেবারে ছোট নয়, ভালো না?
ছোটর মধ্যে বেশ ভালো। এটা একদম গ্রামের ভেতরে পার্কটা, ভাবতে পারছো? গ্রামের মধ্যে যতটুকুই রয়েছে ততটুকুই কিন্তু ভালো। এই জিনিসগুলো হয়তো কলকাতায় বড় পার্ক রয়েছে, বড় কিছু রয়েছে, বাট এই যে এই জিনিসটা তো আর পাবো না। এই মাদেরকে তো এখানে আসতে বললে ভালো, তো এখানে একটা বসতে বলবো।
এটাও আরো ভালো ছিল ওই দিকের থেকে।
ফোনটা করে ডেকে না তো,
হ্যাঁ এই দিকটা আসতে বলো।
এখানে সুন্দর বসবে, এখানে ফটোগুলো ভালো আসবে।
হুম
সন্ধে সন্ধে হয়ে গেছে, ছটা বাজে, আমরা এবার বেরিয়ে পড়ছি। চলো, ইনায়া যেহেতু ইনায়া আছে না, ওকে এত রাত পর্যন্ত ফাঁকা জায়গায় রাখাটাও ঠিক নয়। চলো।
চলো। আমি ভাবছিলাম যে বাইরে বেরিয়ে মনে হয় প্রচুর গরম লাগবে, কিন্তু না, খুব ভালো লাগলো।
এদিকে গেটটা লাগিয়ে এটা দিয়ে বেরোনো তো আছে তো নাকি?
অনেক রকম গল্প হলো, আড্ডা হলো।
লাগিয়ে দিয়েছে, লাগিয়ে লাগানো আছে, লাগানো।
ইনু, ও ইনু, ইনু মজা পেয়েছো?
এই যে এই যে মামা, এই যে মামা।
ইনু খুব হেসেছে আজকে অনেক।
নানিদের সাথে খুব ভালো টাইম স্পেন্ড করে।
হ্যাঁ ও কিন্তু নানিদের সঙ্গে সত্যি ভালো টাইম স্পেন্ড করেছে আজকে, তাই তো?
হুম।
চলো কোন দিকে?
চলে বাড়ি চলে যাচ্ছি, সন্ধে সন্ধে হয়েই গেছে। এইদিকে লাইট আবার দিয়েছে বলো।
হুম
মাসি বলছিল কিছু বাইরে খেতে না, বাইরে খাবো না, ঘরে গিয়ে চা খাবো। চলো যা হয় বাড়ি গিয়ে খাবো নাকি তাব্বু? বাড়ি গিয়ে খাবো।
ইনু কিন্তু এবার একদম মামার বাড়িটা প্রপার ভোগ করছে, তাই না সবার সাথে?
বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখনো সাড়ে সাতটার মতো বাজে। আর এখানটাতে মাসি আবার আমাদের জন্য সন্ধ্যের খাবারের চাউমিন করে দিয়েছে, আর তার সাথে এখানে মুড়িও মাখিয়ে দিয়েছে।
এটা কি? ও বাবা, তেল দিয়ে।
হ্যাঁ মাসিরা এই মুড়িটা খুব ভালো মাখায়, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, চানাচুর, সর্ষের তেল দিয়ে। আর বললো চাটা আমি করছি, তোরা একটু খাওয়াটা স্টার্ট কর, তারপর চা করছি। একদম ছাদে বসে খোলা মেলা পরিবেশের, এদের ছাদটা তো বড় না, আর যে বুঝতে পারছো গ্রামে একটা ঠান্ডা হালকা, ওপরে কিন্তু ঠান্ডাই বলো।
হুম ওপরে ঠান্ডাই।
ঠান্ডা হাওয়া দিচ্ছে, মা বললো ইনায়াকে নিয়ে যেতে হবে না, মায়ের কাছে ইনায়া আছে।
এই যে এখানে কাটতে বসেছি আমি টিকিট, কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, আমরা যে ডেটে কাটতে চাইছি সেই ডেটের টিকিট তো নেই, ওয়েটিং। কিন্তু কি করবো ভাই, বিশেষজ্ঞ তুমি বলতে পারবে।
আমি তো এটা বুঝতে পারছি না, এখন এই ভোটের জন্য চাপ আছে কি সব বাড়ি?
তোমার এখানে সম্ভাবনা দেখাচ্ছি হচ্ছে সিক্সটি এইট পার্সেন্ট।
মাত্র
হুম, কম না?
চান্স কম আছে ওরকম তো কম দেখায় না।
হয়তো আর ইস্যু হয়ে যেতে পারে। চায়ে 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 চলে আয়। মাসি চা করে দিয়েছে, কাপ দিয়েছে, আর এই যে বিস্কিটের ডাব্বা ধরে নিয়ে চলে এসেছি, যার যেটা ইচ্ছা হয় খাও।
তাব্বু চা খাবে তো? আসো।
চায়ে
কি চা দিয়েছে? হ্যাঁ ঠিক আছে, আমার জন্য বেস্ট। অন্য অন্যবার বাড়িতে না ফারাত থাকে, তাব্বু এই রেজা থাকে, তো আরো একটা জাঁকজমক ব্যাপার হয়। এবার কিন্তু একটু খালি খালি, মানে আমরা ছাদে চারজনই মিলেই চা খাচ্ছি, চাউমিন খাচ্ছি।
হুম, একটু খালি খালি। তা তাব্বু ভালো সার্ভিস দিচ্ছে, মানে আতিথি আপ্যায়নে কোনো।
আর তাব্বু কিন্তু একদম মানে সার্ভিসের কোনো তুলনা নেই। না না না, হান্ড্রেডে হান্ড্রেড, ফাইভ স্টার দেবো একদম।
এর সাথে সাথে জামার টিকিটটা তো করে নিল, বাট নো ওয়েটিং হবে,
আশা তো করা যাচ্ছে,
আল্লাহ ভরসা, তোমরা দোয়া করো যেন টিকিটটা কনফার্ম হয়ে যায়। মানে কি বলতো, ডিলে করতে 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 টিকিট নেই নেই নেই, আর তারপরে এখানে ভোটের ভোট চলে এলো। এখানে আমাদের দিনাজপুরে যেমন ছাব্বিশ তারিখ, এখানটা হচ্ছে সাত তারিখ, তাই জন্য আমার টিকিটের ক্রাইসিসটা দেখা দিচ্ছে।
হতে পারে।
যাই হোক, কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ।
কি হয়েছে মাম্মাম? ওলে এই খেতে দাও, সাবি খেতে দাও।
আমরা ছাদ থেকে এসে এখানটাতে বসে গল্প গুজব আড্ডা মারছি, ডিনার করবো। তার আগে দেখি ইনায়া যদি ঘুমিয়ে পড়ে তাই ওকে ঘুম পাড়িয়ে দেবো, ওকে মালিশ টালিশ ফ্রেশ করিয়ে একদম করে দিয়েছি। ওর বিছানা এখানটাতে রেডি, ওর বালিশটাও আবার আমি সাথে করে এনেছি। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, ইনায়ার জন্য অনেক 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 দোয়া করো।
গুড নাইট বলে দাও, বলে দাও তো গুড নাইট। এই মাম্মাম এদিকে তাকাও একটু, এদিকে তাকাও, মিমিদের দিকে তাকাও, এদিকে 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 তাকাও, বলো গুড নাইট। ও এখন খেলায় ব্যস্ত।